আমরা শেখ রেহানার লোক, আমরা শেখ রেহানার লোক, আমাদের ক্ষমতাটা আলাদা। আমরা যা বলবো পাবনা এক আসনে তাই হবে, পাবনা জেলায় তাই হবে।
এই টুকু সাহেবের এটা তো বড় দরবার, বড় বড় জায়গা থেকে মানে দুর্নীতি যে কি ধরনের হইছে এখন বলা লাগে না। এখন এটা তাদের একটা বাড়ি বাড়িও ছিল না একটা পর্যায়ে, বিশেষ করে বেড়াতে পাবনাটা আমরা শুনি একটা বাড়ি করছে উকিল মানুষ। এখন তিনতলায় আরম্ভ করে আর এলাকার যে দখলদারি, এই যতগুলো হাট বাজার নদী লালা যেখানে যা আছে সবই হলো তাদের নিয়ন্ত্রণে। বিশেষ করে টুকু সাহেব, তারপরে আমার ভাতিজে রঞ্জন সাহেব যে আড়াই বছর হলো যে এইটা হয়েছে, মেয়র হয়েছে। এখন সরকারের যে বাজেটের টাকা, এটা রাজস্ব বোর্ডে যে একটা বাজেট হয়, তারপরে আবার তদবির অনুদান তো আছে, এখানে তার কোনো চারি পয়সার কাজ করা হয়নি। আমি মনে করি এইটা পৌরসভাটা তদন্ত করি টাকা কোথায় গেছে, কনে খরচ করছে, তার একটা তার একটা ব্যবস্থা করা। মানে ক্ষমতাটা যাওয়ার পরে আর মোটামুটি জনগণের ভিতর মনে হয় ঈদের যে একটা আনন্দ থাকে না, আমার মনে হয় আনন্দের চেয়েও বেশি এক অবস্থাটা।
রিশালিখা ঘাট অ্যাডভোকেট আসিফ হাসান রঞ্জন, তার পিতা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর প্রভাবে এই অঞ্চলে জোর দখল করে খেত, কোটি কোটি টাকা এখান থেকে হাতিয়ে নিয়েছে। বাংলাদেশ সরকারের বিআইডব্লিউটিএ এর অনুমোদিত এই ঘাট তাদেরকে দখলে আসতে দিত না, জোরপূর্বক তারা দখল করে খেত।
হ্যাঁ, মাননীয় জেলা প্রশাসক, তারপরে বিভাগীয় কমিশনার, বগুড়া সেনানিবাস, দুদক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আমরা এইসব কাগজপত্র পাঠাইছি। আমরা কোনো রকম কোনো তার কোনো সদুত্তর আমরা পাইনি। এবং আমরা কেস করেছি, কেসের একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা জারি হয়েছে, সে চুয়াল্লিশ দ্বারা জারির কাগজপত্র আইনে আমরা থানাতে দিছি, সে পেপার সে যে আমার কাছে আছে, কিন্তু তারও কোনো প্রতিকার নাই। এবং তাদের কাছে গেলে পারে, একান্তভাবে গেলে পারে তারা বলছে আমরা নিরুপায় ওসি এবং তদন্ত ওসি। এর আগে যারা ছিল এরা বলছে যে আমাদের আমরা নিরুপায়, আমাদের করণীয় কোনো কিছু নাই, আমাদের রাজনৈতিক অসুবিধা আছে, এই কথাগুলো নিয়ে তারা বলছে।
আসলে দুই হাজার আট সন থেকে বাংলাদেশে যে একটা অনির্বাচিত সরকার গঠিত হয়েছিল, দীর্ঘ সতেরো বছর হলেও বেড়া পৌরবাসী বা পাবনা এক আসনের সবাই মানে খুব নির্যাতিত। নির্যাতিতর কারণ হচ্ছে বিশেষ করে শামসুল হক টুকু এবং তার ভাই ছেলেরা সহ যখন সাম্রাজ্য চালাইতো তখন ওনারা এই কমিটি বাণিজ্য বলেন, দখলবাজিত্ব বলেন, দোকানতালা বলেন, এইগুলো ওনারা করতো। ওনাদের বিপক্ষে কেউ কথা বললেই দোকানতালা, ওনাদের বিপক্ষে কেউ কথা বললেই মসজিদ তালা। এই সিস্টেমটা টুকু সাহেবের ছেলে এবং টুকু সাহেব নিজে করেছে। কারণ হিসেবে যদি কেউ জানতে চাইতো যে কী ব্যাপার আপনার এত ক্ষমতা, আমরা জেলার নেতাদের মানে এখানে যারা আওয়ামী লীগ করে তারা জেলার নেতাদের যারা বলছে, তারা বলছে যে আমরা শেখ রেহানার লোক, আমরা শেখ রেহানার লোক, আমাদের ক্ষমতাটা আলাদা, আমরা যা বলবো পাবনা এক আসনে তাই হবে, পাবনা জেলায় তাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যেখানে আমরা দাঁড়ায় আছি এই প্রজেক্টটাই দশ বিঘে বারো বিঘে জায়গা কিনে একশো বিঘে দখল করছে। এরকম আপনি দেখবেন পোর্টে পোর্ট দখল করছে, ডাইকে নিয়ে আসবে একজন, তার ছেলে যা দখল করবে। এইসব দখলবাজিত রাজনীতি চলছে এই পাবনা এক বেড়ার সাথে। আপনারা দেখেন বাতেন সাহেব যখন মেয়র ছিল তখন আমাদের একদিনে এক রাত্রে সাত সাতটা মামলা দিছে, পাবনা এক আসনে এগারোটা মামলা দিছে, বিস্ফোরক মামলা একদিনে একদিনে সে মামলা দিছে। তার ধারাবাহিকতায় সে যখন মানে একটু ব্যাকফুটে চলে গেল, তার ছেলে আসলো, তার ছেলে তার চাচার দেখানো পথে, তার বাবার দেখানো পথে চলতে থাকলো। এই যে কয়েকদিন আগে নির্বাচন হলো, নির্বাচনের পরে যারা বিপক্ষে গেছে বেড়াবাজারে প্রায় দুইশো দোকান, দুইশোর বেশি, দুইশোর অধিক দোকান তারা তালা দিছে।
এখন এই ডেপুটি স্পিকার অতীতে উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন। সেই শুরুর থেকে যদি আমরা আপনাদের কাছে উন্মোচন করে থাকি, তাহলে এই যে সাধারণ মানুষ রাস্তাতে হেঁটে যাবে সেটাও পারে নাই তার ক্যাডার বাহিনী দ্বারা, তার ক্যাডার বাহিনী দ্বারা সেটাও যেতে পারে নাই। বাজারে বা রাস্তাঘাটে এমনও বলেছে এই রাস্তাতে হাঁটতে গেলে পারে আমাদেরকে মানে টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে, এরকম করে সমগ্র মানুষের এক ধরনের পিছিয়ে ফেলেছে। এবং তাদের আমলে পুলিশ কমিউনিটি হয়েছিল, পুলিশ কমিউনিটি হয়েছিল। সেই পুলিশ কমিউনিটির মাধ্যমে হ্যাঁ কিছু দালাল সেট করা হয়েছিল থানার সোর্স, সেই সোর্সের মাধ্যমে নিরপরাধ অপরাধ মানুষকে বিভিন্নভাবে মামলার ভয় দেখে অর্থ অর্থ নেওয়া হয়েছে এবং বিভিন্ন লোককে বিভিন্ন অবৈধ যেমন মাদক এরকম দিয়ে তাদেরকে গ্রেপ্তার করানো হয়েছে। এইভাবে তাদেরকে জনগণকে অত্যাচার করেছেন। বাণিজ্য সে নিয়োগ বা বাণিজ্য করছে, যেমন হাই স্কুলে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় সেখানে টাকার বিনিময়ে। এবং যিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি হচ্ছে যে পুলিশ এরকম যারা চাকরি করছেন সে আট লাখ দশ লাখ ওনার মরম স্ত্রী মারা গিয়েছেন, তার মাধ্যমে অনেক টাকা লুটে নিয়েছেন। এটা আমরা চাক্ষুষ সাধারণ জনগণ জানে এবং জানতে পারি।
এখানে যে ভূমিদস্যু করে শামসুল হক টুকু তার ছেলেরা যে ভূমিদস্যু করে বালু যে উত্তোলন করিয়া গরিব মানুষের জমি জমাগুলো যে একদম বিনষ্ট করছে, তারপরে বালুর ব্যবসা করেও তারা শ শ কোটি টাকা ইনকাম করছে। পাশাপাশি আমাদের ডাক বাংলাতে একটা রাসেল পার্ক করার জন্যে বালু উত্তোলন করছিল, পরবর্তীতে দেখা গেল তারা এই বালু নিয়েও বিক্রি করে খাইছে। রাসেল পার্ক তো করা দূরের কথা, মানে আসলে যে ভূমি মানুষের জমি কেটে বালু উত্তোলন করে বিক্রি করে শ শ কোটি টাকা ইনকাম করা, এটাই তাদের উদ্দেশ্য ছিল।